মা, মা, আজ কি রান্না করব বলুন তো? অনেক বেলা হয়ে গেল, রান্না চড়িয়ে দিই। মা, আমার তো বয়স হয়েছে, এখন আমার কাছে শোনার কি দরকার? তোরা নিজে নিজেই আজ থেকে সব সিদ্ধান্ত নিবি, কি করবি না করবি। এ কেমন কথা বলছেন মা? আপনি যতদিন আছেন ততদিন আপনি আমাদের অভিভাবক, আপনি বাড়ির সব সিদ্ধান্ত নেবেন। না রে মা, আমার বয়স শেষ, এখন তোদের সংসারের দায়িত্ব তোদেরই নিতে হবে। আচ্ছা মা, তাহলে আমি আজ খিচুড়ি রান্না করি। আচ্ছা ঠিক আছে মা, সাথে শুকনা মরিচ ভর্তা করিস। ঠিক আছে মা, তাই করব। কি রে মালতী, কি করছিস এখানে? রান্না করছি ভাবি। রান্না করছিস তো বুঝলাম, কিন্তু কি রান্না করছিস তাই বল তো। কি আর রান্না করব দিদি, ঘরের সব তরি তরকারি শেষ হয়ে গেছে, তাই খিচুড়ি রান্না করছি। কি খিচুড়ি? তুই কার কাছে শুনে খিচুড়ি রান্না করছিস শুনি? কেন, খিচুড়িতে কি সমস্যা? তুই রান্না করার আগে আমার কাছে একবার শুনে দেখতে পারতি। আমি তো মায়ের কাছে শুনে এসে তারপরে রান্না করতে বসেছি। এরপর থেকে যে কোনো কাজ করার আগে আমার কাছে শুনে নিবি। কেন? আমি তো মায়ের কাছে শুনে তারপরে রান্না করেছি। আর মা যতদিন বেঁচে আছে ততদিন মা তো এবাড়ির অভিভাবক। তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? এখানে সাহসের কি হয়েছে? আমি তো ঠিকই বলেছি।
কি ব্যাপার, কি এত ঝগড়াঝাটি কেন এখানে?
দেখো না, আমি মায়ের কাছে শুনে রান্না চাপিয়েছি, আর ভাবি আমাকে বলছে যে তার কাছে শুনে রান্না করতে।
কি ব্যাপার ভাবি, মা তো এখনো বেঁচে আছে, তাহলে মালতী মায়ের কথা না শুনে তোমার কথা শুনতে যাবে কেন?
মা বেঁচে আছে বলে কি এই সংসারে আমার কোনো মূল্য নেই? আমিও তো এ বাড়ির বড় বউ।
হ্যাঁ, তুমি এই বাড়ির বড় বউ, কিন্তু এই বাড়ির মালকিন তো না। মা যতদিন বেঁচে আছে ততদিন এই সংসারের সব কিছু মায়ের ইচ্ছে অনুযায়ী হবে, তোমার ইচ্ছে অনুযায়ী নয়।
কি, আমাকে এইভাবে অপমান করলে তোমরা? আমি এই অপমানের কথা ভুলবো না, এই আমি বলে দিলাম। আমি আজ থেকে আলাদা হয়ে যাব।
এই দেখো ভাবি, এই সামান্য ব্যাপার নিয়ে সংসারে কোনো অশান্তি বাঁধিও না দয়া করে।
কি অশান্তি আমি বাঁধাচ্ছি? এত বড় অপমান!
দেখেছো ভাবির ব্যবহার দেখেছো? প্রতিদিন আমার সাথে এইরকম ব্যবহার করে ভাবি।
বাদ দাও তো ভাবির কথা, সে তো অমনই। আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসছি।
কি ব্যাপার, তোমার মন খারাপ মনে হচ্ছে, তা কি হয়েছে শুনি?
না, তোমার আর সেই কথা শুনে কোনো লাভ নেই, আমার কথা তোমার মাথায় ঢুকবে না।
ও বুঝেছি আমি, তুমি মনে হয় বাপের বাড়ি যাবে তাই না? হ্যাঁ, অনেক দিন তো হয়ে গেল বাপের বাড়ি যাওয়া হয়নি। চলো চলো শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি।
না, আমি কোথাও যাব না। নিজের বাড়িতে সুখ না থাকলে কি আর অন্য কোথাও সুখ খুঁজে পাওয়া যায় নাকি?
কেন, বাড়িতে আবার কি হয়েছে যে বাড়িতে সুখ নেই বলছো?
কি আবার হবে, তোমার ছোট ভাই আর ভাইয়ের বউ মিলে আমাকে যা খুশি বলে অপমান করেছে।
তা কি বলেছে ওরা বলো তো শুনি।
আমি একটু বলেছিলাম যে কোনো কাজ করার আগে আমার কাছে শুনতে, সেই জন্যে আমাকে কত কথা শোনালো, আমি নাকি এই সংসারে অশান্তি বাঁধাই।
আরে মা তো এখনো বেঁচে আছেন, তাহলে মায়ের কাছে না শুনে তোমার কাছে কেন শুনবে বলো? সংসারের সবকিছু মা যতদিন বেঁচে থাকবেন ততদিন মাকে সামলাতে দাও, বুঝলে?
আমি অত শত বুঝি না, আমি আজ থেকে আলাদা হয়ে যাব। আমি আর এই সংসারে থাকতে পারবো না। তুমি সংসারের চাল চুলো সব ভাগাভাগি করে দাও, আমি আলাদা হয়ে যাব।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কি বলছো এসব? এই সামান্য ব্যাপার নিয়ে কি কেউ সংসার ভাগ করে নাকি?
আমি জানতাম তুমি আমার কথায় কানই দেবে না। আমাকে অপমান করেছে তো তোমাকে তো করছে না, তাই তোমার গায়ে জ্বালা বাঁধে না।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, কাল আমি সুজয়ের সাথে কথা বলে দেখব।
কি হয়েছে বাবা, আমাকে ডেকেছিস কেন তোরা?
মা, বড় ভাবি কিন্তু দিন দিন খুব খারাপ ব্যবহার করতে শুরু করেছে। একটু থেকে একটু হলেই আমাকে বলে আলাদা হয়ে যাব, থাকবো না সংসারে।
হাতের পাঁচ আঙুল কি আর সমান হয় রে বাবা? বড় বউ একটু খিটখিটে স্বভাবের, সবাই মিলেমিশে থাকাটাই তো সংসারের নিয়ম। শোনো ছোট বৌমা, আমি তোমাকে বলি, সব সময় তুমি একটু ছাড় দিয়ে চলার চেষ্টা করবে, তাহলে দেখবে বড় বউ আর কিছু বলতে পারবে না। না মা, মানুষকে ছাড় দিলে মানুষ আরো মাথায় চেপে বসে, তাই কোনো ছাড় দেওয়া চলবে না। ছাড় দিলে কেউ ছোট হয়ে যায় না রে মা, ছাড় দেওয়া তো অনেক বড় একটা গুণ, এই গুণ সবার ভিতরে থাকে না রে বাবা।
আমি কি কম ছাড় দিই নাকি মা? সংসারের সব কাজ প্রায় আমিই করি। বড় ভাবি তো কোনোদিন কোনো কাজ করে না, সে আমাকে তার হাতের পুতুল করে রাখতে চায়। অনেক রাত হয়েছে, এখন তোরা ঘুমা, আমি কাল সকালবেলা এর একটা ব্যবস্থা করে দেব। আজ অনেক দিন হয়ে গেল মেয়েটাকে দেখি না, মেয়েটাও অনেক দিন আমাদের বাড়িতে আসে না। মেয়েটাকে দেখতে বড় ইচ্ছে করছে গো।
হ্যাঁ, সে তো আমারও করছে গো, কিন্তু মেয়েটা একদিন আসলে তো হতো।
আমরা তো অনেক দিন হয়ে গেল মেয়েটার বাড়িতেও যাই না, চলো না মেয়েটার বাড়ি থেকে একদিন ঘুরে আসি।
তা তুমি মন্দ বলনি, একটু যাওয়া আসা না থাকলে আতিথেয়তা থাকে না। আর চলো কাল বিকেল বেলায় যাই, মেয়েটার বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে, তাই হোক, চলো কাল যাই।
আর ঠিক আছে, কালকে আমি হাট থেকে বড় দেখে একটা কাতলা আর কিছু মিষ্টি কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাই হোক, এখন ঘুমাও, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, চলো চলো ঘুমাই। ওগো, কোথায় গেলে? আমাকে এক ঘটি জল দাও তো, হাত মুখ ধুয়ে বাজারের দিকে যাই একটু। গিন্নি, বাজারের ব্যাগটা দাও তো দেখি, বাজার থেকে ঘুরে আসি।
এই নাও ব্যাগ, তাড়াতাড়ি ফিরে এসো কেমন? তোমার তো আবার বাজারে গিয়ে চায়ের দোকানে বসে আড্ডা দিতে লাগলে দিন দুনিয়া সব ভুলে যাও।
কি আর করব, এই শেষ বয়সে ওখানেই একটু শান্তি মেলে। সব বুড়ো মিলে পুরনো স্মৃতিগুলো একটু ঝালাই করি।
তা সব ঠিক আছে, তবে আজ তোমার ঝালাই বাদ দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসো না গো, মেয়ের বাড়িতে যেতে হবে তো।
হ্যাঁ, তুমি সব গুছিয়ে রাখো, আমি বাজার থেকে ফিরে এসেই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, তুমি এসো।
আরে হরিহর কাকা, কি মাছ দেবো আপনাকে?
দে দে, হ্যাঁ, বড় দেখে আমাকে একটা কাতলা মাছ দে দেখি। হ্যাঁ, মেয়ের বাড়িতে যেতে হবে বুঝলি তো।
হ্যাঁ আচ্ছা কাকা, এই নাও, এই বড় মাছটা নিয়ে যাও, খুব ভালো হবে, এই পাশের গ্রামের বিলের মাছ।
আচ্ছা আচ্ছা, দে দে। হ্যাঁ, এই নাও টাকা, আমি মিষ্টির দোকানে যাই। এই ভোলা, আমাকে ভালো দেখে কেজি পাঁচেক মাছ দে দেখি।
হে, এই এত মিষ্টি দিয়ে কি হবে গো হরিহর কাকা, কোথাও যাবে নাকি?
হ্যাঁ রে, আমি একটু মেয়ের বাড়িতে বেড়াতে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও, আমি ভালো দেখে ছানার মিষ্টি দিচ্ছি, আজ সকালবেলায় বানিয়েছি।
এই নাও টাকা।
কি ব্যাপার কাকা বাবু, কোথায় চললে? বাড়ি যাবে নাকি?
হ্যাঁ রে গণেশ, হ্যাঁ ভালোই হয়েছে তোর সাথে দেখা হয়ে। আমরা আজকে মেয়ের বাড়িতে যাব। হ্যাঁ, আমাদের দিয়ে আসতে পারবি তুই?
হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই পারবো।
বেশ বেশ, চল তবে। হ্যাঁ, তুই এই জায়গায় দাঁড়া, আমি আসছি তোর কাকিকে ডেকে নিয়ে। কোথায় গো, গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি চলে এসো।
মা, বাবা, তোমরা কতদিন পর আসলে আমাদের বাড়িতে। আমি ভাবছিলাম আমি যাব বেড়াতে। এসো, ভেতরে এসো। হ্যাঁ রে মা, তোকে দেখতে বড় ইচ্ছে হচ্ছিল, তাই চলে আসলাম। ভালোই করেছো, এসো ভেতরে গিয়ে বসো।
জানেন বেয়ান, আপনার মেয়েটা একদম খেতে চায় না, আর ভালো মন্দ খেতেই চায় না। বাপের বাড়ি থেকে ভালো মন্দ না খেলে কি আর খাওয়া যায়? সারা জীবন ঘাস পাতা খেয়ে এসেছে বাপের বাড়ি থেকে, এখন কি করে ভালো মন্দ খাবে? হ্যাঁ। এইবার কিন্তু বেশি বলে ফেলছো তুমি ভাবি। আমাকে অপমান করলে আমি কিছু বলতাম না, কিন্তু তুমি আমার মা বাবাকে কি করে অপমান করতে পারো? আমি খেলে এখানে সব খাবার খেয়ে ফেলতে পারি, কিন্তু তোমার মতন চোখ বুজে আমি খেতে পারি না গো। খেতে পারলে তো খাবি। ঠিক আছে, তাহলে এসো দেখি কে বেশি খেতে পারে। ঠিক আছে, আজ যদি আমি বেশি খেতে পারি তাহলে আজ থেকে তুই আমার কথা মতো চলবি, বুঝলি? আর যদি আমি জিতি তাহলে তুমি আমার কথা মতো চলবে। আচ্ছা ঠিক আছে, তাই হোক।
তোরা কি লাগালি বলতো? থাম তোরা থাম। ওদেরকে এই প্রতিযোগিতা করতে দিন বেয়ান, তাহলে দুই বউয়ের ঝগড়া যদি থামে।
আমি আর খেতে পারবো না, তুই জিতে গেছিস মালতী। কিন্তু আমাকে একটা কথা বলতো, তুই এত খাবার খেতে পারিস কিন্তু তারপরেও এত অল্প খাস কেন তুই? আমি সবাইকে খাওয়ানোর পর যা বেঁচে থাকে তাই খাই। আমার ভুল হয়ে গেছে রে, আমাকে তুই মাফ করে দে মালতী। কি বলছো তুমি এইসব? আমি সারা জীবন তোমাকে আমার দিদির মতন দেখেছি, আর বড় হয়ে মাপ চাইতে নেই। আমি কথা দিলাম, আজ থেকে আর কোনো ঝামেলা করব না। সংসারে আজ থেকে মিলেমিশে সংসার করব।